বড় আশা করে কুলে কাকে করে মানুষ করেছি আমরা মাই বাবার মত না বহু গলনা সাত বছর বয়সে যে নৌকা ডুবি হয়েছিল তাই গলের মাঝে আহ তফে খানায় কাবা শেষ হয়েছে মলতজিমার কাছে তস্বিক মিশই আমার ই পরিমাণ খান দিলার আমি তখন কম সমস্ত এটা বিজি আছে ও মুর্শিদ ও বাপর লোকের করছে বিছে বহুতে আর মার এসানোর তো সীমা নাই বিসমিল্লয়াল্ল اے اللہ زاکیسو مومن مومنات ردیسو تم ہی عبادت اور مولیٰ اے اللہ عزت حرمت زندگی معاش سب کسرے

যে যে এর উপরে তোমার রহমতের চাদর দিয়া এই ভয়ের থেকে দূর করি দেও আর অল তোমাদের শান্তি এনে ধর্মা খাস করি দার গরুদের বেমারি মলা তুমি